চলে গেলেন বিজেপি নেতা কাজল ভৌমিক, তারই স্মরণে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান পর্ণশ্রীতে।
করেছি। কি যে হলো, এত তাড়াহুড়োর কিসের ছিল, কেন এভাবে চলে গেল আমি জানি না।
মানে আমরা কি বলবো, ওকে আমরা ভুলতেই পারছি না আর ভুলবোও না।
ওনাকে আমি ভুলতেই পারছি না। এক।
সম্প্রতি প্রয়াত হয়েছেন দক্ষিণ কলকাতা তথা বেহালার অন্যতম বিজেপি নেতা কাজল ভৌমিক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 52 বছর। তাঁরই স্মরণে গত 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন সন্ধ্যায় বেহালার পর্ণশ্রীতে শ্রাবণী ব্যাংকোয়েট হলে অনুষ্ঠিত হলো এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান।
আমাদের কিন্তু মায়াটাই হয়ে রয়ে গেল, কিন্তু ও চলে গেল। এটাই আমার বলার ছিল। আমি
বিজেপির দক্ষিণ কলকাতা জেলা কমিটির প্রাক্তন জেলা সভাপতি তথা বর্তমানের তৃণমূল নেত্রী সংঘমিত্রা চৌধুরী এই অনুষ্ঠানে এসে বললেন,
আমার নাম সংঘমিত্রা চৌধুরী। আমরা তো ভাবতেই পারছি না, কাজল তো শুধু আমার ভাই নয়, আমার বন্ধু, ভাই, আত্মীয়, একদম নিজের ঘরের ছেলের মতন ছিল। সব সময় ডাকখোঁজ করতো, সব সময় যোগাযোগ ছিল। আমরা অনেক মজা করেছি একসঙ্গে, যখন একসঙ্গে দল করেছি। কি যে হলো, এত তাড়াহুড়োর কিসের ছিল, কেন এভাবে চলে গেল আমি জানি না। আজকে ওর পরিবারের সঙ্গে আমাদের থাকতে হবে। ওর ছোট ছোট দুটো বাচ্চা, ওর স্ত্রী, এদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। কারণ কাজল সবার পাশে দাঁড়িয়েছে। কাউকে রাত্রিবেলা যদি হাসপাতালে নিয়ে যেতে হয়, কাউকে স্কুলে ভর্তি করতে হয়, সব সময় আমি কাজলকে দেখেছি মানুষের পাশে। আর সেই যে রাস্তাও দেখিয়ে গেছে, সেটাই আমাদের আজকে দেখা মানে পালন করা উচিত, সেভাবেই আমাদের চলা উচিত। এবং কাজল সবসময় আমাদের সঙ্গে ছিল, আছে, থাকবে।
আমার নাম জয় সিং। আমি একটা রাজনীতি সংগঠনের সঙ্গে জড়িত আছি, ভারতীয় জনতা পার্টি। কাজলদার সঙ্গে আমার 15-20 বছরের আলাপ আছে। মানে রাজনীতিতে কাজলদার মতন লোক দেখিনি। কাজলদার মধ্যে একটা গুণ ছিল সংগঠন বানাবার। যা শিখেছি ওনার থেকে সংগঠন বানাতে শিখেছি। কাজলদা এখন আমাদের বর্তমানে এই মাত্র একটা পার্টির পদ পেয়েছিল, বিজেপি বস্তি মহানগর কমিটি সেন্ট্রাল কলকাতার ইনচার্জ হয়েছিল। এর আগে বস্তি উন্নয়ন সেলে আমাদের কো কনভেনার ছিল পশ্চিমবঙ্গে। কাজলদার সঙ্গে অনেক কাজ করেছি আমরা পার্টির জন্যে। কাজলদার সঙ্গে আমরা নানা রকম সংস্থার সঙ্গে জড়িত ছিলাম। তার মধ্যে একটা ছিল ইয়ক সোশ্যাল সোসাইটি, ওটা ছিল
চলে যাওয়ায় আপনার কি অনুভূতি হচ্ছে?
খুব মানে আমরা কি বলবো, ওকে আমরা ভুলতেই পারছি না আর ভুলবোও না, মানে আর ভুলতে পারছি না কাজলদাকে, আর ভুলবোও না। মনে হয় আমাদের সঙ্গে আছে, আমাদের সাথে আছে। আর ভগবানকে প্রার্থনা করি আমরা কাজলদা আত্মা শান্তি করুক।
আমার নাম গণেশ জয়সওয়াল, অখিল একতা উদ্যোগ ব্যাপার মণ্ডলে রাষ্ট্রীয় মহামন্ত্রী। কাজলদাকে আমি বছর খান হলো, যা আগে মহামন্ত্রী ছিল অখিল একতা উদ্যোগ ব্যাপার মণ্ডলে, এখন উনি এখন তো নেই, এর আগে উনি পশ্চিমবঙ্গাল রাজ্যে প্রেসিডেন্ট ছিলেন। আমি ওনার সঙ্গে এত কাজ করেছি আর উনি আমার সঙ্গে এত কাজ করেছেন কি ওনাকে আমি ভুলতেই পারছি না।
কাজল ভৌমিক, আমি এখানকার পাড়া প্রতিবেশী হিসাবেই আছি। কোনো পলিটিক্যাল রং নয়, কোনো জাত ধর্ম নয়, মানুষের কল্যাণের জন্য যেটা করা দরকার সেটা ওনারা।
তাদের সমস্ত রকম ছোট বড় সমস্যাতে আমরা যাতে তাদের পাশে থাকতে পারি, তাদেরকে নিয়ে।
পর্ণশ্রী শ্রাবণী ব্যাংকোয়েট থেকে পরিমল কর্মকার ও স্বপন নস্করের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।